পৌরসভা এগারো নম্বর ওয়ার্ড সম্পূর্ণ জলমগ্ন। মঙ্গলবার বিকালে এই জলমগ্ন অবস্থা ঘুরে দেখলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। তার সঙ্গে ছিলেন কামারহাটি পৌরসভার পৌর কর্তৃপক্ষ। এদিন এলাকায় মানুষ বিধায়ককে সামনে পেয়ে তাদের জল যন্ত্রণার কথা তুলে ধরেন। এদিন মদন মিত্র বলেন, দীর্ঘ সমস্যার এটি, এই সমস্যার সমাধানের জন্য দুশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। কামারহাটি পৌরসভার পৌর প্রশাসক গোপাল সাহা ও প্রাক্তন পৌর প্রতিনিধি তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দরা এই জল ঘুরে দেখেন। এটা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
পাচ্ছি আর কি। এই দেখবে ওখানে পাইপ ভাঙা আছে, কাটা আছে, একটা কাটা পাইপ আছে।
এটাকে করেনি কেন, ঠিক করেনি কেন?
আমরা পরিস্থিতি খুবই খারাপ। আমি চেয়ারম্যান এবং আমাদের সমস্ত কোঅর্ডিনেটর মিঠু দেবাশিস মহাপাত্র থেকে শুরু করে আমাদের সহকর্মীরা এখন দীপশিখার দিকে যাচ্ছি, কিন্তু সিচুয়েশন বিয়ন্ড কন্ট্রোল। এরপর যদি আরেকটু বৃষ্টি হয় তাহলে বন্যার আকার নেবে। আমরা আপ্রাণ চেষ্টা করছি। করে পৌরসভা কন্ট্রোলে নিয়ে নাও, নিয়ে যখন যা দরকার ড্রাইভার ফাইবার এই জন্য স্টেশন নামতে হবে। ওই জায়গাটাকে যদি ওইটাকে নিলে যে ওটাকে যদি খালি অ্যাম্বুলেন্স রাখার জন্য এরকম করা যায়, তাহলে ওটা ওইটা নিলে পৌরসভার জন্য।
বাইট বাইট হয় না, করিয়ে নিচ্ছি। দাঁড়া, ছবি হচ্ছে।
আপনারা আমাদের যেটা আপনারা বলেছেন আমি বুঝে নিয়েছি। হবে না, হবে না, এখন চেয়ারম্যানও রয়েছে, সময় নেই ভাই, করতে প্রচুর খরচা, অনেক কাগজপত্র তলিয়ে খরচা হবে। সকাল থেকে হ্যাঁ গেলে কি রকম বাধা মমতা ব্যানার্জির সহযোগিতা লাগবে।
এই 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 এফসি ব্যাস, আর লাগবে না, নিয়ে নাও, আমার হয়ে গেছে।
তোমার কথা বলছি, আর এখন যদি বন্যা আসে, আমি আপনাকে বলছিলাম কি এতটা চওড়া। তোমার কথা অনুযায়ী সিএসসি কে ধরলাম, এখন সিএসসি বললো না এ হবে।
বিশ্বজিৎ বললো তুমি বোধহয় বারো গাড়ি জল পাঠিয়েছিলে, ওইটাই বোধহয় সকালটা একটু সেফ হয়েছে। আর ওই যে তুমি ওই ছেলেটার কথা বলছিলে না, ওরা ওই এক্সপ্রেস ওয়ের ওপর থেকে কিছু ছেলে পেলে খাবার দিচ্ছে। ওদের মেনলি রাতটা ডেঞ্জার। এদিকটা যেমন রাতটা ডেঞ্জার নয়, রাতে ছেলে পুলে থাকে, ওখানটা হচ্ছে রাতটা নির্ঝুম। এটা নোংরা, ভেতরে বাড়ি হয়নি।
হ্যাঁ
কি এত যখনই আসি আমি দেখি ঝোপ জঙ্গল।
বড় করো না, বড় করো, জায়গাটা বড় করো না।
দেখিস বাবা, পেছনে গুমকাম হাঁটিস না,
দশ বছর ধরে ঝোপ জঙ্গল,
পেছনে গর্ত আছে। বাবা রে, গর্ত আছে
কোনো মিনিমাম পাঁচ বছর।
বাবাই। ও ওটা ওটা ব্যাগে ঢোকা, আমি পিটিসি দেবো। হুম, ওটা ব্যাগে ঢোকা, এটা ধর।
বললো গুড্ডু
এই এই হ্যাঁ,
এই গর্ত গর্ত
আড়িয়াদহ ফেরিঘাট।
না না এখানে কি
এখান দিয়ে সব, এখান দিয়ে ওদিকে আরও জল।
चलो ऑटो आपका बाहर है ना, अभी ठीक से बारिश होगा तो बनना होगा।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।